হ্যালো বন্ধুরা, আজ খুব সহজে একটা টেস্টি ডাল রান্নার রেসিপি দেখাবো। তাই কড়াই আমি 2 কাপ মতো জল নিয়ে নিয়েছি। এই জলে আমি 1 কাপ মুগ ডাল দিয়ে দেবো। আর স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে সিদ্ধ হতে দেব। ডালটা সেদ্ধ বসিয়ে আমি এদিকে বাকি জিনিসগুলো কেটে নেব। তার জন্য নিয়েছি সজনের ডাঁটা, 1 ইঞ্চি আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর অল্প রসুন আর অল্প ধনেপাতা। এইভাবে আমি দুটো ডাঁটাকে কেটে নেব। আমি এখানে আরও 1 কাপ জল অ্যাড করেছি। ডাল সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নিয়ে নেব সর্ষের তেল। দেবো সামান্য গোটা জিরে আর দেবো ছোট একটা পেঁয়াজ। আমি পেঁয়াজটাকে সরু সরু করে কেটে নিয়েছিলাম। দেবো 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন দিয়ে হালকা করে ভেজে নিয়ে আমি দিয়ে দেবো ডাঁটা। দেবো সামান্য নুন। নুন দিয়ে ডাঁটাকে কিছুক্ষণ ভেজে নেব। এই সময় টমেটোটাকেও দিয়ে দেবো। এই সময় উনুনের আঁচটা কিন্তু একদম লো রাখতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। 3-4 মিনিট কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ধনের গুঁড়ো। চামচটা আমি ছোট নিয়েছি তাই দুবার দিচ্ছি। আর দেবো অল্প শুকনো লঙ্কার গুঁড়ো। আর দেবো পরিমাণ মতো হলুদ। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ডালটাকে দিয়ে দেবো। ডালটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে এভাবে নেড়ে মিশিয়ে দেবো।
আর দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা চেরা। লঙ্কাটা বিশেষ ঝাল নেই, তাই আমি 4টে দিয়েছি। ডালটা একটু বেশি আছে, আমি 5 মিনিট ফোটাবো, তাহলে ডালটাও সেদ্ধ হয়ে যাবে আর ডালটাও একটু গাঢ় হয়ে যাবে। এই সময় লবণটা একটু চেক করে নেব। আমি কিন্তু এখানে মোটা ডাঁটা নিয়েছি। এই ডালটা করতে গেলে একটু মোটা ডাঁটা হলে ভালো হয়, সরু ডাঁটা হলে ভালো লাগবে না। অল্প জলে ডাঁটাটাকে সেদ্ধ করার জন্য আমি ঢাকনা দিয়ে 4-5 মিনিট সেদ্ধ করে নেব। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব ডাল সেদ্ধ হয়েছে কিনা। ডাল ডাঁটা দুটোই খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প ধনেপাতা কুচি। ডাল হয়ে গেছে। এবার আমি ডালটাকে একটা বাটিতে নামিয়ে নেব। ডালটা নামিয়ে নিয়ে ফোড়নের জন্য আমি কড়াই চাপিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা গরম হলে আমি দিয়ে দেবো অল্প একটু সর্ষে, আর দেবো কয়েকটা কারি পাতা। এবারে ডালের ওপর আমি ফোড়নটা দিয়ে দেবো। খুব সহজে তৈরি হয়ে গেল নতুন ধরনের মুগ ডাল। আর এই ডালের সঙ্গে যদি থাকে বেগুন আর পটল ভাজা, তাহলে ভালোই জমে। তাই আমি পটলটা এভাবে কেটে নেব। পটলটাকে হালকা করে খোসা ছাড়িয়ে এভাবে চিড়ে নেব।
আর খুব সহজে হাতের কাছে পাওয়া জিনিস দিয়ে সুন্দর রান্না পেতে আমার চ্যানেলটির ভিডিওগুলো দেখতে থাকুন।
আর বেগুনটাকে আমি ঠিক এভাবে গোল গোল করে কেটে নেব। বেগুন আর পটলটাকে ভাজার জন্য নিয়ে নেব সর্ষের তেল। তেলটা গরম হতে দিয়ে আমি পটল আর বেগুনে নুন হলুদ মাখিয়ে নেব।
এই পটল আর বেগুনের মধ্যে আমি দিয়ে দেবো চিনির গুঁড়ো। চিনির গুঁড়োটা কিন্তু খুব অল্পই লাগবে। চিনির গুঁড়ো না থাকলে আপনারা অল্প গোটা চিনিও ব্যবহার করতে পারেন। চিনির গুঁড়োটা দিলে কালারটাও সুন্দর হয় আর তেলটা সব কম করে। তেল গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলোকে ভেজে নেব। এইভাবে মিডিয়াম আঁচ রেখে আমি পটলগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। পটলগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলোকে তুলে নেব। পটলটা তুলে নিয়ে আমি ওই তেলে বেগুনটা ভেজে নেব। আর এই অল্প তেলেই বেগুনগুলোকে আমি ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। এভাবে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে বেগুনটাকেও ভেজে নিলাম। এ সময় খেয়াল রাখতে হবে পুড়ে না যায়, তাই খুব খেয়াল করে ভাজতে হবে। পুড়ে গেলে আর খেতে ভালো লাগবে না। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। এবার আমি বেগুনগুলোকে তুলে নেব। এইভাবে ভাতের সঙ্গে বেগুন ভাজা, পটল ভাজা আর ডাল দিয়ে দিন পাশে, তাহলে আপনার সুনাম করবে। একবার আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে দারুণ টেস্ট লাগবে। মুগ ডাল তো আমরা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে খাই, এভাবে একবার বানালে মন্দ হয় না। আর ডাল বানানো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।